আমি ডিপজল ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করছি। আমি চাই যে ডিপজল ভাই পাশ করুক। আসলে ডিপজল ভাইকে আমাদের মতো শিল্পীদের খুব প্রয়োজন, আমাদের একজন গার্ডিয়ান দরকার, আমাদের খুব প্রয়োজন। আর ইন্ডাস্ট্রির লোকের জন্য, আসলে শিল্পীদের জন্য বিশেষ করে ডিপজল ভাইকে খুব বেশি প্রয়োজন।
মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজলের প্যানেল, আমরা চাইবো যে আমাদের ফুল প্যানেল আমাদের যারা সম্মানিত ভোটার আছে তারা ভোট দিবে। এবং যেহেতু নির্বাচন শুরু হয়ে গেছে, সবাই ভোট গ্রহণ মানে ভোট দিচ্ছে, আশা রাখি আমরা শতভাগ। আমরা আশা করছি যে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট অবশ্যই ভোট গ্রহণ হবে।
প্রার্থীদের আমি দিয়েছি এবং আমি আশা করব আমার পছন্দের প্রার্থীরাই যেন বিজয়ী হয়, সে স্বপ্ন তো দেখবই।
অত্যন্ত সুন্দর, আমি আশা করি এই জন্য আনন্দঘন পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়। ভালো, সকলের জন্য ভালো, আমার জন্য, আপনার জন্য, এবং সকল শিল্পী এবং চলচ্চিত্রের সকলের জন্য এটা মঙ্গলজনক।
আমি মনে করি মিশা ডিপজল পরিষদ হচ্ছে গিয়ে এটা আমি কেন, যে কোনো মানুষ দেশের জনগণও বলবে যে এই মানুষগুলো চলচ্চিত্রের প্রতি কতটা অবদান। এই যোগ্য মানুষগুলোর হাত ধরে আমি আছি, দাঁড়িয়েছি। আমি অনেক আশাবাদী যে আমাদের যারা বড় করেছে, আমাদের সাথে যারা কাজ করেছে, যাদের সাথে দেখতে দেখতে বড় হয়েছি, তারাই কিন্তু ভোটার। তো এই যে একজন ভোটার, সম্মানিত ভোটার, এই মানুষগুলো কিন্তু আমাদেরকে নিরাশ করবে না। হ্যাঁ, আমি অনেক আশাবাদী। আমি পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই।
নানান জটিলতার মধ্যেই গত গতবার ইলেকশন হয়েছিল, এটা আপনারাও খুব ভালোভাবে জানেন। তো এবার কোনো জটিলতা নেই, এবার আমরা খুব স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছি এবং ভোট নিতে পারছি, এবং আমরাও আমি প্রার্থী হিসেবে নির্দ্বিধায় স্বাধীনভাবে ভোট চাইতে পারছি, সবাই ভোট দিচ্ছে ইনশাল্লাহ। যাই হোক, আমি অনুরোধ করবো, আপনাদেরকেও অনুরোধ করব, আমাদের এই স্বতঃস্ফূর্তভাবে যারা ভোট দিচ্ছে তাদেরকে মানে সহযোগিতা করার জন্য, যেন সুন্দর পরিবেশ বজায় থাকে।
নিরাপত্তার বিরুদ্ধে কথা হবে না, কারণ আমি একজন আইনের লোক। আইন আমি বলবো যেখানে আছে সেখানে ক্রাইম কমবে। হ্যাঁ, প্রশাসন আমাদের দরকার, আরও স্ট্রংলি দরকার। আর না হলে বাহিরের লোক ঢুকে যাবে, হট্টগোল হবে, এটা আমরা চাই না।
ঠিক আছে। দীর্ঘ সময় পর আপনি আসলেন, অনেকদিন ধরে যোগাযোগ নেই সবার সাথে, তো জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি একশত পার্সেন্ট আশাবাদী যে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির ভাই এবং বোনেরা সুচিন্তিত মতামত দিয়ে মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেলকে জয়যুক্ত করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, দোয়া করবেন। ওকে, ধন্যবাদ।
ভাঁজটা হচ্ছে এটা, এটা আমি আপনাকে করে দিচ্ছি, প্রত্যেকবার সবাইকে এই ভাঁজটা করে দেবো, ঠিক আছে? আপনি যে সিলটা মারবেন সেই সিলটা মারার পরে এই ভাঁজটা অবশ্যই করবেন, এই ভাঁজটা অবশ্যই করবেন।